হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি সকাল সন্ধ্যা বস্ত্র বিতানে এবং সকাল সন্ধ্যা থেকে কিন্তু আজকে আবারও আমরা দারুণ কিছু কালেকশন দেখব যেগুলো একদম অফার রেটে পেয়ে যাবেন। আমাদের সাথে আছে রিয়াজুল। রিয়াজুল, আজকে কি দেখাবা?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো হচ্ছে একদম ধামাকা একটা অফারের কালেকশন, যা আপনারা নিজেরা দেখতেই বুঝতে পারতেছেন যে আজকে কি অফার থাকবে। আজকে এখানে থাকবে ৬০ আর ৭০ টাকা গজের কালেকশন, ঠিক আছে? দুইটা কোয়ালিটি কাপড় থাকবে, আমি আপনাদেরকে দুইটাই দেখাই দিই।
এখানে কিন্তু ৬০ এবং ৭০ টাকা থাকবে এক সাইডে।
৭০ টাকা গজের কাপড়,
এখানে শুধু রাখো, এই যে যেখানে রাখো যাতে দেখা যায়, এগুলো একটু উঠায় না।
৬০ আর ৭০ ভালোভাবে দেখে নেবেন।
দেখেন এখন এগুলো কত টাকা দামের গুলো দেখাচ্ছে,
৬০ টাকা থাকবে,
এগুলোর গজ থাকবে মাত্র ৬০ টাকা।
দূরে নাও, হ্যাঁ যাতে দেখা যায়। দেখেন যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে নেবেন। এখন যেগুলো দেখতে পাচ্ছেন ৬০ টাকা গজ, এগুলো থাকবে ৬০ টাকা গজ।
কাপড়ের পরিমাপ খুবই কম, খুবই দ্রুত অর্ডার করতে হবে, ঠিক আছে?
দেখেন
৬০ টাকা গজ, ১০ গজ ১২ গজ করে আছে এগুলা।
৬০ টাকা গজ, অনলি ৬০,
এই যে এগুলো ৬০, যেটাই নেবেন বাইসেলন ৬০,
অনলি ৬০।
দেখে লন ৬০।
মানে এখানে দুইটা দামে থাকবে। ভিডিও শেষ পর্যন্ত দেখলে আপনারা কিন্তু বুঝতে পারবেন।
হ্যাঁ, দুইটা দামে। এগুলো অল্প অল্প আছে, ঠিক আছে আপু? যারা নেবেন খুবই দ্রুত নক, মানে খুবই দ্রুত অর্ডার করতে হবে।
এখন যেগুলো দেখানো হবে এগুলো ১৫০ টাকা গজের কাপড়, মাত্র ৭০ টাকা গজ।
এই যে এই কাপড়টা দেখেন, এগুলো আমরা ১৫০ টাকা গজ দোকানে খুচরা বিক্রি করি আপু।
১৫০ ২০০ টাকা গজ বিক্রি হয়েছে।
এটাও ৬০,
না, এটা ৭০ টাকা গজ থাকবে, এটাও ৬০ টাকা দিব আপু।
এগুলো ৭০
দিয়ে দিলেন,
খুবই সুন্দর। দেখেন যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন।
৭০ ৭০,
এগুলো কিন্তু এত কম দাম না, কিন্তু এগুলো এখন স্টক আউট অল্প
কাজটা দেখলে আপনারা বুঝতে পারবেন।
অল ওভার কাজ।
পরিমাণের আছে, সীমিত কালেকশন আছে, এই কারণে দামটা হচ্ছে এরকম দিয়ে দিচ্ছে ভাইয়ারা। তো যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন।
বড়টা ফুল আর বড়টা দেখে দাও, শাড়ি লেহেঙ্গা
এগুলো দিয়ে কিন্তু আপনি জি সব ৭০।
রিয়াজুল, এগুলো সব ৭০ না? এখন যেগুলো দেখাচ্ছ
৭০,
এগুলো দিয়ে কিন্তু আপনারা শাড়িও তৈরি করতে পারবেন। আর শাড়ি করলে খুবই সুন্দর লাগবে। আমি একটা খুলে দেখাই,
একদম ৭০।
একদম ৭০ না?
একটা খুলে দেখাই। আর ফুল ২.৫ হাত বহর, শাড়ি, ওড়না, জামা, আপনি গাউন না, এরা যেটা মন চাই সেটাই করতে পারবেন।
এটা ২.৫ হাত বহর আছে, সেক্ষেত্রে শাড়িও হবে, সবই হবে। যার যেটা ইচ্ছা আপনারা কিন্তু নিতে পারবেন এবং সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি।
খুবই সুন্দর,
১৫০ ২০০ টাকা গজের কাপড় ৭০।
কেউ মিস করবেন না এই ভিডিওটা, কেউ মিস করবেন না। যারা আমাদের পরিচিত কাস্টমার, ভিডিও হাতে পাওয়ার সঙ্গে সঙ্গে আপনারা অর্ডার করে দিবেন,
দ্রুত অর্ডার করতে হবে,
এটা
কোনো ডেলিভারি চার্জ পাঠাইতে হবে না
যেই নেবেন দ্রুত অর্ডার করবেন।
তিনটা কালার হবে, ৭০ টাকা গজ,
যারা পরিচিত। আর যারা এই ভিডিও যারা সব আছে, যদি সব নিতে চান সেক্ষেত্রেও আপনারা বলতে পারেন, একটু কম্প্রোমাইজ করে আমরা সব একদম দিয়ে দেবো।
৭০ টাকা গজ, ৭০ ৭০ ৭০,
আমরা চাই পাইকারি বেচার জন্য, এই ভিডিওগুলো দেওয়াই হচ্ছে পাইকারিদের উদ্দেশ্যের জন্য, ঠিক আছে?
এটা ৭০,
আমরা খুচরা সেটে পাইকারি বেশি সেল করি। আপনি ঢাকা ইসলামপুর খুঁজেও এই দামে মাল পাইবেন না, আমরা যে দামে দিয়ে থাকি সকাল
শুধু ৭০ টাকা গজ, ৭০ টাকা গজ,
মাত্র ৭০।
সন্ধ্যা।
একদম এক রেট। পাট ধরে দাও,
দেখেন এগুলো থান কাপড়ই আজকে পেয়ে যাচ্ছেন ৭০ টাকা গজে।
এগুলো সব থান ১৫ গজ ২০ গজ এইরকমই,
ইনটেক থানের কাপড় ৭০ টাকা গজ।
অনেক গর্জিয়াস, মানে প্রত্যেকটা কালারই কিন্তু খুবই ইউনিক।
সব একদম বাছাইকৃত কালার আপু।
দেখেন আর এগুলো কিন্তু বহরটা কিন্তু ফুল ২.৫ হাত থাকছে, বহরগুলো কিন্তু
ফুল ২.৫ হাত, জি ফুল ২.৫ হাত।
এই ফুল আড়াই হাত বড়টা দেখেন, কাজটাও দেখেন, আপনি ইনটেক
২.৫ হাত।
এগুলো আবার কেউ ভাইবেন না যে দাম কম দিচ্ছি দেখে যে আপনি কাপড়ের মধ্যে ডিফেক্ট হবে, এগুলো কিছু জানি ভাইবেন না।
তা না, মানে যা দেখছেন, হ্যাঁ যা দেখছেন সেটাই পাবেন এবং এই ভালো কালেকশনগুলোই কিন্তু আপনারা পেয়ে যাবেন।
এগুলো আমরা লট স্টক পাইছি, দাম কম পাইছি এই জন্য কমেই দিয়ে দিচ্ছি। আবার যখন বেশি দামে কিনতে হবে তখন বেশি দামে বেচতে হবে।
৭০ টাকা গজ।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
আশা করি এই ভিডিওটা 1-1.5 ঘন্টার মধ্যেই শেষ হয়ে যাবে। এর আগের ভিডিওতে আপনি অনেকেই পাইনি, প্রায় 300 জনের মতো আপনি কাপড় পাইনি,
জি
বুঝতে পারছেন? 300 জনের মতো পাই নাই, ওনাদেরকে আপনি
এই যে দেখেন,
আমাদের কাপড়গুলো আনতে শেষ,
না করে দিতে হয়েছে।
খুবই দ্রুত অর্ডার করতে হবে।
এটারই আরেকটা Colour light golden.
এত এত কালেকশন আপনারা এত কম দামে পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না।
আবারও বলে দিই, মাত্র 70 টাকা পার গজ।
অনলি ৭০ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন আজকের এই সুন্দর কালেকশনগুলো। এত গর্জিয়াস, এত মানসম্মত কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র ৭০ টাকা পার গজে।
সব ২.৫ হাত বড়।
দেখেন ২.৫ হাত বহর থাকছে, ফুল ২.৫ হাত বহর, দুই পাশে পার করা আছে এবং যেটা নেবেন আপনারা, আপনাদের
দুই পাশে পায়রা কত সুন্দর কাজ।
আপনি শাড়ি, জামা, ওড়না যেটা মন চাই।
যেটা প্রয়োজন নিতে পারেন।
অনেকে বিজনেসের জন্য ছোট বাচ্চাদের ফ্রক বানাইতে চান, তারাও এগুলো নিতে পারেন।
সবগুলো কিন্তু অনেক সুন্দর।
যারা টেলারি কাজ পারেন তারা অবশ্যই এগুলো কাপড় নেবেন।
এগুলো আফগান ডিজাইন, আফগান ডিজাইনের কাপড় ৩০০ টাকা গজ, ২৫০ টাকা গজ বিক্রি হয়েছে আগে, জামা ওড়না।
কালারও আছে অনেকগুলো। মানে প্রথমে কয়েকটা ছিল ৬০, তারপরে সবই কিন্তু ৭০ টাকা পার গজে।
হ্যাঁ, এগুলো ৭০।
অর্ডারটা করতে হবে দ্রুত, দ্রুত অর্ডার না করলে পাবেন না।
বেশি নিতে হবে এমন কোনো কথা না, আপনারা আমাদের থেকে 10 গজ করে নিয়ে দেখেন যে আমাদের কালেকশন কেমন। আর এটা যে দামে দিলাম সর্বনিম্ন 10 গজ কাপড় আপনি নিতে হবে আমাদের থেকে, ঠিক আছে? মানে সব মিলাইয়া 10 গজ
অনলি ৭০ টাকা গজ।
শুধু এটা না, আপনারা এটার সাথে ফলস টলস সবকিছু মিলায় কিন্তু আপনাদের নিতে হবে, যেহেতু দাপড় হ্যাঁ
নিলে হবে, সব মিলাইয়া হ্যাঁ 10 গজ কাপড় নিতে হবে। আপনি যদি একটা কাপড় 2.5 গজ চান, একটা কাপড় তো 2.5 গজ তো কন্ডিশন করা যায় না আপু, এই জন্য আপনি
এই যে একবার ইনটেক নতুন থান
কন্ডিশন করা যায় না।
সর্বনিম্ন 10 গজ কাপড় মিলাই নিতে হবে।
আর কেউ যদি আর কম নেয় সেক্ষেত্রে ফুল পেমেন্ট করে নিতে হবে, পে করে নিতে হবে।
ফুল টাকা হ্যাঁ পে করে তারপর নিতে হবে।
লাস্ট ডিজাইন।
1000 টাকার উপর হলে কন্ডিশন হবে।
যারা নেবেন দ্রুত অর্ডার করবেন। এটা হচ্ছে সকাল সন্ধ্যা Bastrabitan railway Alamin super market. Phone number 01738437099। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।